আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন এবং প্রথম বর্ষের পরীক্ষা শেষ। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যাদের প্রথম বর্ষের পরীক্ষাগুলো খারাপ হলো তারা দ্বিতীয় বর্ষে অবশ্যই ভালো করতে হলে দ্বিতীয় বর্ষের পড়াশোনা খুব দ্রুতই শুরু করা উচিত। কেননা এর মেইন কারণটা হচ্ছে তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার তিন মাস পর রেজাল্ট দেয়। সো তিন মাস বসে থাকার সুযোগ নেই। সো তোমাদের প্রথমত জানা উচিত তোমাদের ডিপার্টমেন্টের বুকলিস্ট সম্পর্কে এবং আমাদের কোন কোন বিষয়ের উপরে কোর্স চালু কন্টিনিউ আছে সেগুলো জানানো উচিত। কেননা তোমরা যারা Home Tutor fifty five পড়তে চাও তারা কোন কোন বিষয়গুলো পড়বা সেগুলো জানতে পারবা। তবে আজকে আমি জাস্ট ম্যাথ ডিপার্টমেন্টের বুকলিস্ট সম্পর্কে আলোচনা করবো। ধীরে ধীরে ফিজিক্স, কেমিস্ট্রি, স্ট্যাটিস্টিক্স সব ডিপার্টমেন্টের বুকলিস্ট সম্পর্কে আলোচনা করা হবে। তো আমি তোমাদের সাথে আছি Home Tutor fifty five থেকে সোহান ভাইয়া, এবং যারা আরও বিস্তারিত জানতে চাও Home Tutor fifty five পেজে নক দিতে পারো বা আমাকে পার্সোনালি নক দিতে পারো। তো math department new two and year যারা, তাদের প্রথমত বই সম্পর্কে ধারণা থাকা উচিত তোমাদের কোনগুলো বই কোন প্রকাশনী বা বা এই ব্যাপারগুলোতে, এবং সেই সম্পর্কে ধারণা নেওয়ার পরে পড়াশোনা শুরু করে দেওয়া উচিত। তো প্রথমত তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ইংলিশ কম্পালসারি একটা বই রয়েছে, সাবজেক্ট রয়েছে। তো এটাতে সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে যে শুধু পাশ করলে হয়, ফোরটি মার্কস পেয়ে পাশ করলে হয়। কেননা এটাতে তোমার কোনো সিজিপিএতে কোনো এই মার্কস ক্যারি করবে না বা হচ্ছে সিজিপিএতে যোগ হবে না, এটা জাস্ট এটা পাশ করা প্রয়োজন, ইংলিশ কম্পালসারি। ওকে, বাট এটাতে কিন্তু অনেকে অনেকে ফেল করে, সো এটাতে ভালোভাবে ফোকাস রাখার চেষ্টা করবা। এবং মেজর সাবজেক্ট কোনগুলো? মেজর সাবজেক্ট হচ্ছে তোমাদের ম্যাথের ম্যাথ ম্যাথ সাবজেক্ট হচ্ছে ক্যালকুলাস টু, ফরট্রান এবং অর্ডিনারি। তো তোমাদের এই তিনটা হচ্ছে মেজর সাবজেক্ট, এবং নন মেজর সাবজেক্টগুলো হচ্ছে ফিজিক্স থ্রি, কেমিস্ট্রি টু, পরিবেশ রসায়ন। এবং যাদের কেমিস্ট্রি নেই, নন মেজর কেমিস্ট্রিগুলো নেই, তাদের জন্য স্ট্যাটিস্টিক্স রয়েছে এবং স্ট্যাটিস্টিক্স প্র্যাকটিক্যাল রয়েছে একটা। এবং এখানে সেই সাথে সাথে তোমাদের এই সাবজেক্টগুলোর পাশাপাশি তোমাদের আছে ম্যাথ ল্যাব রয়েছে, ফিজিক্স থ্রি প্র্যাকটিক্যাল রয়েছে। ওকে, এবং এই প্র্যাকটিক্যাল এবং ম্যাথ ল্যাবই তোমাদের জন্য খুবই বেনিফিট দেবে যদি ভালো করতে পারো। তো আরেকটা কথা বলে নেই, আমাদের এই কোর্সগুলো প্রতিটা বইয়ের কোর্স আমাদের কন্টিনিউ রয়েছে এবং খুবই ভালো কোয়ালিটির ক্লাস। তোমরা যারা ডেমো ক্লাসও দেখতে পারবা, zero one seven six seven three five one three zero eight এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা ডেমো ক্লাস সহ ভর্তির প্রসেসগুলো দেখতে পারবা। তো বলি প্রথমত ক্যালকুলাস টু তোমাদের তিতাস প্রকাশনীর বই কিনবা এবং এটা আমাদের কোর্স ফি চারশো পঞ্চাশ টাকা। এবং ফরট্রানও তোমরা তিতাস প্রকাশনী কিনবা, এটার কোর্স ফি চারশো পঞ্চাশ টাকা। অর্ডিনারও তিতাস প্রকাশনী কিনবা, এটার কোর্স ফি আমাদের চারশো পঞ্চাশ টাকা। ওকে, এবং সেই সাথে সাথে ফিজিক্স থ্রি, কেমিস্ট্রি টু এবং পরিবেশ রসায়ন প্রতিটা বিষয়েরই কোর্স ফি আমাদের পার সাবজেক্ট চারশো পঞ্চাশ টাকা করে। এবং তোমরা চাইলে এই বিষয়গুলো Home Tutor fifty five থেকে পারচেস করতে পারো, কেননা আমরা তিতাস প্রকাশনীর বইগুলো, বিশেষ করে তিতাস প্রকাশনীর বইগুলো আমরা কী করতেছি, আমরা হচ্ছে পাইকারি রেটে দেওয়ার ট্রাই করি, আমাদের প্রকাশনীর সঙ্গে একটা ভালো সম্পর্ক রয়েছে। এবং ইংলিশ কোর্স ফি, সেই সাথে সাথে English course fee four hundred fifty টাকা। ওকে, তো আমাদের কোর্সগুলো আসলে কীরকম? আমাদের কোর্সগুলো অবশ্যই প্রি রেকর্ডেড এবং রেকর্ডেড ভার্সন এবং খুবই ভালো কোয়ালিটির। ফিজিক্স থ্রি, কেমিস্ট্রি টু, পরিবেশ, এগুলো কি বই কিনবো কিনবো না? তোমরা যারা সাজেশন কেনার প্ল্যান আছে, ব্যতিক্রম সাজেশন এরকম, তাদের বই না কিনলে হবে, যারা আমাদের কোর্সগুলো করবা, কেননা সেখান থেকে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে শুরু করে যেগুলো ব্যাখ্যামূলক ওগুলো পড়ে নিতে পারবা।
তবে যাদের একান্ত প্রয়োজন তারা যে কোনো একটা প্রকাশনী, কবির প্রকাশনী হোক বা অন্য কোনো প্রকাশনী হোক, প্রকাশনীর বইগুলো কিনতে পারো, ঠিক আছে? তবে সেটা পরবর্তীতে কিনলে বেশি ভালো হয়। তো I hope তোমাদের বুক লিস্ট সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছো। তাহলে তোমাদের কি কি মেজর তিনটা সাবজেক্ট এবং যাদের কেমিস্ট্রি রয়েছে কেমিস্ট্রি সহ নন মেজর তিনটা সাবজেক্ট, সাথে থাকতেছে ফিজিক্স থ্রি প্র্যাকটিক্যাল এবং সেই সাথে সাথে তোমাদের একটা ম্যাথ ল্যাব থাকবে। এবং যাদের কেমিস্ট্রি নেই তাদের জন্য স্ট্যাটিস্টিক্স এবং স্ট্যাটিস্টিক স্ট্যাটিস্টিক্স প্র্যাকটিক্যালও রয়েছে। তো I hope এবং তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন কোন বিষয়গুলো থাকতেছে দ্বিতীয় বর্ষে। এবং সেই সাথে সাথে যারা পেইড কোর্সগুলো করতে চান zero one seven six seven three five one three zero eight এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে পেইড কোর্সগুলো তোমরা পারচেস করতে পারবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য এবং তোমরা আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।